আপনি আপনার ব্যাপারে ধরেন খুবই কঠোর পদক্ষেপে চলে গেছে, ক্ষমা চাইতে হবে নাইলে আইনি পদক্ষেপের কথা বলছেন ইসকনের নেতারা। এবং আপনি আসলে কি বলেছিলেন, তারা কেন আপনাকে ক্ষমা চাইতে হবে, আপনি কতটুকু ভীত সন্ত্রস্ত বা আপনি এটাকে কিভাবে দেখছেন? এই যে ধরেন তারা বাংলাদেশের জাতীয় পতাকার উপরে তাদের পতাকা লাগাচ্ছে, তারা একটা অরাজক অবস্থা তৈরি করছে, একটা সহিংস পরিবেশ সৃষ্টি করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন যে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ বা তাদের পেছনে কারা? আপনার প্রাথমিক বক্তব্য দিয়ে আমরা শুরু করতে চাই।
ধন্যবাদ কনক। প্রথমেই বলে নেই যে ইসকন যে হুমকি দিয়েছে, আমার কাছে হুমকিটা ব্যক্তিগতভাবে হাস্যকর। কারণ শেখ হাসিনার আমলে আমি 107 মামলা মোকাবেলা করেছি, যেগুলোর মধ্যে এখনো চলমান আছে, যেগুলো অধিকাংশই চলমান আছে এখনো। জেল খেটেছি, তো আমার উপরে আক্রমণ হয়েছে জেলে না, থানার ভেতরে এবং বাইরে আদালত প্রাঙ্গণে হত্যা চেষ্টা হয়েছে। তো আমাকে নতুন করে ইসকন ভয় দেখাতে চেয়েছে, আমার অবাক লাগে যে তারা কি জানে না আমার ব্যাকগ্রাউন্ড, যে এই ভয়ে আমি ভীত হয়ে যাব ইসকনের এই ভয়ে। কাজেই ব্যাপারটি হাস্যকর। তবে আমার একদিক দিয়ে আনন্দ বোধ করছি, আমি মনে করছি এটা আমার জন্য একটা বিরাট পাওয়া, ইসকন যে আমাকে টার্গেট করেছে। কারণ ইসকন তারা একটি সংগঠন দাবি করে, তারা ধর্মীয় সংগঠন, তারা একজন ব্যক্তিকে টার্গেট করেছে, বাংলাদেশে কোনো দলকে করেনি, সরকারকে করেনি, তারা একজন ব্যক্তিকে করছে। তাহলে এটা তো আমার জন্য একটা খেতাব পাওয়ার সমতুল্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইসকনের মতো একটি বিতর্কিত সংগঠন, যাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, যে দেশে তারা শুরু করেছিল যাত্রা মার্কিন যুক্তরাষ্ট্রে 1966 সালে, সেই দেশে অনেকগুলো মামলা হয়েছে তাদের বিরুদ্ধে, তাদের কোনো কোনো ব্যক্তির সাজাও হয়েছে, এবং যাদের সাজা হয়েছে তাদেরকে আবার পরে তারা বহিষ্কার করেছে দল থেকে। নানা রকম কাণ্ডকীর্তি আছে এই দলের। এবং এই দলের আমি যতদূর জানি, পিনাকি হয়তো আরেকটু বেশি রিসার্চ করেছে সম্ভবত, তাদের হেডকোয়ার্টার বর্তমানে পশ্চিমবঙ্গে তাদের একটা হেডকোয়ার্টার আছে বলেই আমি জানি, এবং তারা একটি বিদেশি সংগঠন। সুতরাং বাংলাদেশ ইসকনের শাখা ডেফিনেটলি বিদেশি সংগঠনের শাখা এবং বিদেশি এজেন্ট, তাদেরকে পরিষ্কারভাবেই বিদেশি এজেন্ট বলা যায়। আর আরেকটি কথা বলা প্রয়োজন যে এরকম একটি সংগঠন অত্যন্ত সাম্প্রদায়িক জঙ্গি সংগঠন প্রায়, এরকম একটি সংগঠন যখন আমাকে হুমকি দেয়, তখন বোঝা যায় যে আমি সঠিক পথে আছি, আমি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের পক্ষে আছি, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আছি। এই প্রসঙ্গে আমি শেরে বাংলার এ কে ফজলুল হকের একটি ঘটনার কথা আপনাদের মনে করিয়ে দিই। তিনি একবার বলেছিলেন, যখন তিনি চিফ মিনিস্টার ছিলেন বেঙ্গলের, অবিভক্ত বাংলার চিফ মিনিস্টার ছিলেন, তিনি বলেছিলেন যে যখন আনন্দবাজার আমার বিরুদ্ধে লিখবে যতদিন, ততদিন তোমরা জানবে যে আমি তোমাদের পক্ষে আছি। আর আনন্দবাজার মানে বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে বলছিলেন এবং নিপীড়িত মুসলিম কৃষকদের উদ্দেশ্য করে বলেছিলেন তিনি যে ততদিন জানবে যে আমি তোমাদের পক্ষে আছি, আমি সঠিক কাজ করছি। যখন আনন্দবাজার আমার প্রশংসা করবে তখন বুঝবে আমি তোমাদের সাথে বেইমানি করছি। এটা শেরে বাংলার খুব বিখ্যাত একটা উক্তি। তো আমিও সেইভাবে বলছি, ইসকন যেহেতু আমাকে হুমকি দিয়েছে তার মানে আমি সঠিক পথে আছি, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আছি। আর ইসকন যে কাজটি করছে এখন সেটি পরিষ্কারভাবেই বাংলাদেশের রাষ্ট্র বিরোধী কাজ চালাচ্ছে, তারা অন্তর্ঘাতমূলক কাজ চালাচ্ছে বলে আমি মনে করি। এবং তাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, উদ্দেশ্য হচ্ছে একটা মাইনরিটি কার্ড খেলে দেয়া, এবং এই মাইনরিটি কার্ড খেলার মাধ্যমে তারা বাংলাদেশে এমন একটি অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় যার মাধ্যমে প্রথমত তাদের টার্গেট হতে পারে এক, যে বাংলাদেশে একটি ভারতপন্থী সরকার, মানে ওই অরাজক পরিস্থিতির সুযোগ নিয়ে ডক্টর ইউনূসের জায়গায়, তার সরকারের জায়গায় বাংলাদেশে ১/১১-র মতো একটি ভারতপন্থী সরকার নিয়ে আসা, যাতে করে হাসিনার সরাসরি পুনর্বাসন না হলেও হাসিনার যে ফ্যাসিস্ট রাজনীতি সেটার একটা পুনর্বাসন হয়ে যায়। এটা হচ্ছে তাদের এক নম্বর উদ্দেশ্য। আর সেটা যদি তারা সম্ভব না হয় তাহলে তারা আশা করছে যে আগামী নির্বাচনে, আপনাদের দেশের নির্বাচনে, মার্কিন নির্বাচনে ট্রাম্প জিতবে। তো ট্রাম্প জয়লাভ করলে হয়তো বাংলাদেশে একেবারে সংখ্যালঘুদের নিরাপত্তার নামে ভারতীয় বাহিনীর সরাসরি আগ্রাসনের একটা পটভূমি রচনা করবার ষড়যন্ত্র করছে।